নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ পরিবর্তন। বন্ধুরা, গতকাল আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম আপডেটে যে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বেশ কিছু জেলাতে, বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাতে কিন্তু নতুন করে বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছিল। সেই মতন আমরা এখন যেটা দেখাবো আপনাদেরকে আপডেটে, বৃষ্টি রয়েছে, কিন্তু গতকাল যেই অংশগুলিতে বৃষ্টি ছিল, অর্থাৎ মুর্শিদাবাদ, বহরমপুর এই সমস্ত অংশে বৃষ্টি ছিল, সেটা কিন্তু চলে গেছে। অর্থাৎ আবহাওয়া পরিবর্তনজনিত কারণে এদিকগুলোতে আর কিন্তু এই মুহূর্তে আর বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তারই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি সেটা চলে এসেছে সরাসরি পুরো একদম উপকূলের পাশে। উপকূলের কোন জায়গাটিতে, যেমন এখানে আমরা পশ্চিমবঙ্গের গোসাবা দেখতে পাচ্ছি, কুমিরমারি, হিঙ্গলগঞ্জ সাইডটা দিক থেকে বাংলাদেশের মঠবাড়িয়া, মোংলা, শ্রীকান্তপুর, বাগেরহাট, জিয়ানগর, শ্যামনগর, মির্জাগঞ্জ, লালমোহন, এই সমস্ত অংশ দেখতে পাচ্ছি। তবে এখন যে এই যে দেখাচ্ছি, এইটা এখন এই যে বৃষ্টিটা হবে 20 তারিখ দেখাচ্ছে, গতকাল দেখাচ্ছিল 19 তারিখে এই দিকগুলোতে বৃষ্টি হবে, কিন্তু এখন দেখাচ্ছে 19 তারিখে এই দিকগুলোতে বৃষ্টি নেই, 20 তারিখে এই উপকূলের সাইডটাতে বৃষ্টি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ নিয়ে। এটাও কিন্তু আপনাদেরকে আমরা 100% বলবো না অ্যাকুরেট, কারণ আবহাওয়া পরিবর্তনশীল, পরিবর্তন হচ্ছে, ক্রমশ পরিবর্তন হচ্ছে। আপনারা হয়তো প্রতিনিয়ত আপডেট দেখছেন, বুঝতেই পারছেন যে প্রত্যেকটা সময় পরিবর্তন হচ্ছে। এমনিতেই আগামী আজ ভোরবেলা নাগাদ কিন্তু দক্ষিণ 24 পরগনার কিছু জায়গায় হালকা হালকা কোথাও একটু আধটু মুষলধারেও পর্যন্ত বৃষ্টি হয়েছে, এমনটাও কিন্তু উঠে এসেছে নতুন আপডেটে। তবে দেখাবো পরবর্তীতে কোনো গভীর নিম্নচাপ বঙ্গোপসাগরে উঠবে কি না, একই সঙ্গে বাংলার আবহাওয়া আগামী 10 দিন কেমন থাকবে, কোথায় কোথায় তাপমাত্রা কমবে বাড়বে এবং কোথায় কোথায় বৃষ্টি হবে। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না আমাদের চ্যানেলটিকে। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। তো আমরা চলে যাব এখন তো বজ্রবিদ্যুৎ মোডে রয়েছে। সবার প্রথম দেখব উপগ্রহ চিত্র, অর্থাৎ স্যাটেলাইট মানচিত্র। স্যাটেলাইট মানচিত্র হলে আমরা দেখতে পাচ্ছি কি, দেখুন এদিকে বঙ্গোপসাগরের কন্ডিশান কিন্তু পুরোপুরিভাবে এখন পরিষ্কারই রয়েছে। উপকূলের দিকে একটু আধটু কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে, যেমন হলদিয়া দিকটাতে, কন্টাই, তারপর হচ্ছে কেয়াতলা, ডায়মন্ড হারবার, হিঙ্গলগঞ্জ দিকটাতে, একই সঙ্গে শ্যামনগর দিকটাতে আংশিক মেঘলা আকাশ। তারপর আমরা এদিকে অসমের দিকটাতে এবং উত্তরবঙ্গের কিছু জায়গা, কোচবিহার, আলিপুরদুয়ার দিকটাতে এবং শ্রীরামপুর, কোকরাঝাড়, অভয়পুরী এদিকগুলোতে আংশিক মেঘলা আকাশ। শিলং অর্থাৎ মেঘালয় দিকটাতে এখানেও কিন্তু আংশিক মেঘলা আকাশ। অর্থাৎ বৃষ্টির চান্স কিন্তু এখন এই মুহূর্তে আর আমরা দেখতে পাচ্ছি না, যেহেতু কোনো ঘূর্ণাবর্ত নেই এখন এই মুহূর্তে, তার জন্য কিন্তু কোনো বৃষ্টির চান্স এখন আর দেখা যাচ্ছে না। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে। বজ্রবিদ্যুৎ মোডে আমরা দেখলে দেখতে পাচ্ছি কি, দেখুন যদি এটাকে আমরা প্লে করে দিই, প্লে করে দিলে সরি আমরা ইয়ের দিকে চলে এসেছি, 20 তারিখ চলে এসেছি, আমরা আজকে থেকে দেখার কথা। তো এখন আমরা এই মুহূর্তে দেখতে গেলে দেখা যাচ্ছে উপকূলের কিছু জায়গা হলদিবাড়ি দিকটাতে, সেখানে কিন্তু আজও হালকা ঝিরিঝিরি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে কলাপাড়া বাংলাদেশের এবং মঠবাড়িয়া পাথরঘাটার দিকটাতে, সেখানে হালকা হালকা কিন্তু কয়েক পশলা মঠবাড়িয়ার দক্ষিণ ভাগে, সব জায়গায় না, পাথরঘাটা এবং কলাপাড়া এখানেও কিন্তু হালকা হালকা কয়েক পশলা একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকিটা রয়েছে কার্শিয়ং, দার্জিলিং, সোবেকে দিকটাতে, কালিম্পং দিকটাতে এবং কোচবিহার, শ্রীরামপুর, কোকরাঝাড় সমেত এখানে আমরা একটু জুম করলে ইসলামপুর দিকটাতে, শিলিগুড়ি হয়ে ঠাকুরগাঁও, সোনাপুর, চোপড়া এবং ওপার বাংলাতে পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, জলঢাকা এবং এখানে আমরা দিনহাটা, শ্রীরামপুর, অভয়পুরী এই সমস্ত জায়গাগুলিতে। এছাড়াও শিলং দিকটাতে অর্থাৎ মেঘালয় দিকটাতে হালকা হালকা কয়েক পশলা একটা আধটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে 100% যে বৃষ্টি হবে সেটা কিন্তু এখনও আমরা কোনো গ্যারান্টি আপনাদের কাছে দেবো না। তো এবার আমরা এটাকে একটু প্লে করব, প্লে করে দেখে নেব যে শুক্রবার 7 তারিখের কন্ডিশনটা কেমন এবং তারপরে আমরা 8 তারিখের কন্ডিশনটা দেখে নেব। তো শুক্রবার 7 তারিখের কন্ডিশন বলতে গেলে উত্তরবঙ্গের কিছু জায়গা যেমন কুমারগ্রাম, বক্সদুয়ার, হাসিমারা, ফালাকাটা, বীরপাড়া এখানে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দার্জিলিং, দোত্রি, শ্রীখোলা, সোরেং এখানেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং এদিকে অসমের দিকটাতেও উত্তরভাগে কিছু জায়গা যেটা ভুটান বর্ডার লাগোয়া অংশ, সেখানেও হালকা হালকা কিছুটা বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো এটাকে আরেকটু প্লে করে দিই, আমরা 7 তারিখ থেকে 8 তারিখের দিকে এগিয়ে যাব। তো 7 তারিখের পর দিকে আমরা দুপুরবেলা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা তেমন থাকবে না, কিন্তু কার্শিয়ং, সোবেকে, ওদলাবাড়ি, গোরবাতান, দার্জিলিং, কালিম্পং, নামচি এদিকে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। আর দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছেন কলকাতা সমেত বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু আবহাওয়া পরিষ্কার থাকছে, কোনো বৃষ্টির চান্স আপাতত 7 তারিখে আমরা দেখতে পাচ্ছি না। তো এটাকে আমরা একটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে গিয়ে শনিবার 8 তারিখ, 8 তারিখ গেলে আমরা দেখতে পাচ্ছি হালকা হালকা বৃষ্টি উত্তরবঙ্গের জেলাগুলিতে থাকতে পারে। 9 তারিখ রোববার, রোববারেও আমরা যে কন্ডিশনটা দেখতে পাচ্ছি দেখুন হালকা হালকা বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে থাকতে পারে এবং ওড়িশার ভুবনেশ্বরের দিকে কোথাও কোথাও কয়েক পশলা বৃষ্টির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এরপর আমরা সোমবার 10 তারিখটা দেখব। 10 তারিখেও কিন্তু কোনো বৃষ্টির চান্স আমরা দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি না, শুধু উত্তরবঙ্গের দিকগুলোতে হালকা হালকা বৃষ্টি, আর দক্ষিণবঙ্গে টেম্পারেচারে কিন্তু আপ ডাউন থাকবে, অর্থাৎ কোনো দিন কমবে, কোনো দিন 1 ডিগ্রি বাড়বে, এমনটা থাকতে পারে। এটা কিন্তু নতুন আপডেট যেটা আমরা পাচ্ছি। তারই সঙ্গে বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, দেখুন পুরোপুরিভাবে কিন্তু উপকূলের সামনে থেকে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, এর কারণে হয়তো বৃষ্টির চান্স থাকতে পারে। সেটা আপনাদেরকে আমরা রাত্রেবেলার আপডেটে তুলে ধরবো। রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা আপডেট যেটা থাকবে 7:30 থেকে 8টা বা 7টা থেকে 8টার মধ্যে, সেটাতে আপনারা কিন্তু তুলে ধরবো। তো সেটার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে মঙ্গলবার 11 তারিখের কন্ডিশনটা যদি আমরা দেখি, 11 তারিখেও দেখুন বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে আপাতত নেই। 12 তারিখের কন্ডিশন দেখতে গেলে যেটা আমরা বুঝতে পারছি, বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত রয়েছে এর ফলে কিছু কিছু জায়গায় আমরা একটু হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি। যেমন এখানে বনগাঁর দিকটাতে তো নেই বললেই চলে, তবে যশোর, অভয়নগর, নড়াইল, গোপীনাথপুর, মুকসুদপুর এখানে হালকা হালকা কয়েক পশলা কিন্তু লোহাগাড়া দিকটাতে, ফরিদপুর দিকটাতে হালকা হালকা দেখতে পাচ্ছি কয়েক পশলা। একই সঙ্গে সিলেট, বিশ্বম্ভরপুর, মাদান, কিশোরগঞ্জ, লাখাই, তারপর হচ্ছে চারখাই, জগন্নাথপুর, ফেনারবাগ, হাবিবগঞ্জ, কমলগঞ্জ, মৌলভীবাজার এখানে হয়ে এবং আগরতলা, আমারপুর, আমবাসা এখানে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে গিয়ে দুপুরবেলার কন্ডিশনটা যদি দেখি আমরা দুপুর থেকে বিকালের মধ্যে, তাহলে কিন্তু পাথরঘাটা, মঠবাড়িয়া, মোংলা, কাউখালী, বরিশাল, তারপর হচ্ছে গৌরনদী, টুঙ্গিপাড়া এদিকটাতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে কুমিল্লা এবং ত্রিপুরার দিকটাতেও বিভিন্ন জায়গায় ত্রিপুরা, সেখানে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি। ত্রিপুরার মধ্যে উদয়পুর, আমবাসা, আগরতলা, ব্রাহ্মণপাড়া, হোমনা এই দিকগুলোতে, শিলচরি বাজার দিকটাতে। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাবো। এগিয়ে নিয়ে গিয়ে আমরা দেখে নেবো সরাসরি 13 তারিখের কন্ডিশন কী থাকতে পারে। 13 তারিখেও ত্রিপুরা এবং বাংলাদেশে হালকা হালকা বৃষ্টি রয়েছে। এর কারণ হচ্ছে দেখুন ঘূর্ণাবর্ত যেটা তৈরি হয়েছে এর কারণে। আর দক্ষিণবঙ্গে কিন্তু 13 তারিখেও তেমন বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি না। 14 তারিখ অর্থাৎ শুক্রবারের কন্ডিশনটা যদি আমরা দেখি, তাহলে শুক্রবারেও কিন্তু দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি নেই, তবে টেম্পারেচার অনেকটাই কমবে। কিন্তু 15 তারিখে গিয়ে শনিবার দিকটাতে গিয়ে যেটা আমরা দেখতে পাচ্ছি উপকূলের কিছু জায়গায় যেখানে কিন্তু হালকা বৃষ্টি দেখাচ্ছে, তবে সমুদ্রের দিকটাতে, উপকূলে পুরোপুরিভাবে কিন্তু বৃষ্টি নেই। তো অর্থাৎ ঘূর্ণাবর্তের কারণে এটা হবে, তবে উপকূলে বা স্থলভাগে কোনো বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি না সে সময়। 16 তারিখের কন্ডিশনে আমরা দেখতে পাচ্ছি কিছু নেই আপাতত। 17 তারিখেও কিছু দেখা যাচ্ছে না, বৃষ্টিটা ঘূর্ণাবর্তের ফলে তো রয়েছে, তবে এই সমুদ্রের মধ্যেই স্থলভাগের সমুদ্রের দিকটাতে রয়েছে। 18 তারিখে গেলে কিছু দেখা যাচ্ছে না। 19 তারিখেতে যেটা আমরা গতকাল দেখিয়েছিলাম এখানে বৃষ্টি ছিল, তবে এখন আর আমরা দেখতে পাচ্ছি নেই, দেখুন সরাসরি দেখিয়ে দিলাম। এবং 20 তারিখ বৃহস্পতিবার, বৃহস্পতিবারে গেলে আমরা দেখতে পাচ্ছি একটু আধটু বৃষ্টি রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের স্থলভাগের মধ্যে। একই সঙ্গে আমরা বৃষ্টিটা দেখতে পাচ্ছি বারাসাত, পানিহাটি, নিউ টাউন, কলকাতা এদিকে কয়েক পশলা বৃষ্টি থাকতে পারে। ব্যারাকপুরের পূর্বভাগে কিছু জায়গায় হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি এবং বাদবাকিটা বাংলাদেশে রয়েছে। তো এই ছিল এখনকার আপডেট বন্ধুরা। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না পরবর্তী আপডেটটি পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা।